গিনির চালাকি বুঝতে পেরে কোর্টের মধ্যে থাপ্পড় মারল গীতার মা। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। গীতার কাছে ধীমান সেন, কিরণকান্তি ও ভজন নানান চক্রান্ত করেও পেরে উঠতে পারে না। এদিকে গিনিও গীতার সাথে পেরে উঠতে পারে না। এমনকি ধীমান সেনের হাতে হাত মিলিয়ে মুখার্জি বাড়ির ক্ষতি করেও কোনো লাভ করতে পারেনি গিনি। বরং গীতার সাথে লড়ে উল্টো ধীমান সেনের শাস্তি হতে চলেছে। গিনি ভাবতে থাকে, ধীমান সেনের শাস্তি হলে আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে, কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই করতে পারবো না ধীমান সেনের কাছ থেকে। গিনি চায় না শাস্তি হোক ধীমান সেনের। ধীমান সেনের শাস্তি হলে সবচেয়ে বেশি ক্ষতি হবে গিনির। তাই তো নতুন প্ল্যান করে তার বাবাকে দিয়ে এই কেসে গীতার বিরুদ্ধে লড়াই করাবে। কিন্তু গণেশ গাঙ্গুলি না বুঝে এই কেসে লড়তে রাজি হয়। এদিকে চলে এসে এই কেসের শুনানির দিন তখন আগেই চলে আসে ধীমান সেন, কিরণকান্তি। ধীমান সেনের হয়ে কেউ না থাকায় জজ সাহেব যখনই রায় দেবে তখনই গিনি তার বাবা গণেশ গাঙ্গুলিকে নিয়ে হাজির হয়। আর গণেশ গাঙ্গুলি জজ সাহেবকে বলে, হুজুর আমি লড়ব এই কেসে। আর সেই সময় গীতার মা এসে গিনিকে একটা থাপ্পড় মেরে গণেশ গাঙ্গুলিকে অনেক কথা শোনায়। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো গীতার সামনে গিনিকে থাপ্পড় মেরে ধীমান সেনকে যেন উচিত শিক্ষা দেয় গীতার মা? এ সম্পর্কে তোমরা মতামত কমেন্টে জানাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।